বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর অশেষ দয়ায় ভালো এবং সুস্থ আছি। তো আমরা এই ইনকামের জার্নিতে একটা গুরুত্বপূর্ণ টপিকস Facebook ads campaign অথবা বুস্টিং অথবা পেইড মার্কেটিং, যে নামেই বলি না কেন, আমরা সেটা শিখছি এবং এইটার উপরে আমরা স্পেশালি সকল কাজ করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা ধরুন আপনি বেশি কিছু জানার দরকার নেই, যে আপনি চাচ্ছেন যে অল্প কিছু শিখে আপনি ইয়াটা করবেন, মানে এই মার্কেটিংটা করবেন, কিন্তু আপনি ধরুন এটা করতে পারছেন না, এটা করা সম্ভব না, তাহলে এরকম চিন্তা ভাবনা অনেকেরই থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে 100% মানে কনফিডেন্টলি বলছি এবং আমার অভিজ্ঞতার আলোকে বলছি, আপনি শুধু অ্যাডস ক্যাম্পেইনের উপরই আপনি ইয়া করতে পারবেন, আপনার কেরিয়ারটা গ্রো করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। তো সুতরাং আপনি যেহেতু একটা বিষয়ের উপরই করতে পারবেন, কিন্তু বাকি বিষয়গুলো আপনার করতে হবে, এইগুলোর জন্য এটা অনেক সময় রিলেটেড হিসাবে কাজ করবে, রিলেটেড হিসাবে কাজ করে থাকে। তো তাই আমি আপনাদেরকে বলছি এই টপিকসটা খুবই সুন্দরভাবে আপনারা প্র্যাকটিস করবেন। তাহলে আমরা গত ক্লাসে শিখেছি ট্রাফিক অ্যাডটা, আজকে আমরা তার পরের অ্যাডটা করব। এই ক্ষেত্রে বলে রাখি, আমি আগেও কয়েকবার করে অনেক কয়েকবার বলেছি যে আপনাদের আমি বলেছি যে 6টা অ্যাড, যে এই 6টা অ্যাডের 3টা লেয়ারে একই কাজ করতে হয়, কোনো পার্থক্য নেই। মনে করেন আপনি অ্যাওয়ারনেসে যে অ্যাডটা যখন তৈরি করেছেন, আপনি যে যে অপশন পূরণ করেছেন, ঠিক যখন আপনি ট্রাফিক করেছেন তখনও কিন্তু ওই ঠিক একই মানে ইয়া আপনি করেছেন, মানে একই কাজই করেছেন। আজকে আমরা এঙ্গেজমেন্ট একটা করব, পাশাপাশি জানব যে পার্থক্যটা কোথায়। তবে আমি এটা আজকে সরাসরি আপনাকে শেখাবো না, কারণ আমি তো একটা পদ্ধতিতে শেখাই যাতে আপনার ধরতে সমস্যা না হয়। তো আমি আমার স্ক্রিন শেয়ার করছি এবং আমি অ্যাড ম্যানেজারে চলে যাচ্ছি। অ্যাড ম্যানেজারে আসলাম।
তো এবার আমরা ক্রিয়েটে যাব। অ্যাওয়ারনেস আমরা করেছি, ট্রাফিক অ্যাডও করেছি, দুইটা অ্যাডের একই কিন্তু অপশন, কোনো পার্থক্য নেই। এঙ্গেজমেন্ট, আমি যদি এঙ্গেজমেন্টটা সিলেক্ট করি, খেয়াল করুন, তাহলে আমার গুড ফরটা কি? গুড ফরের অর্থ দুইটা বলেছিলাম, একটা হলো ফেসবুক আমাকে কি দিচ্ছে, আর একটা হলো আমি কাস্টমারের সাথে কিভাবে যোগাযোগ করব। আমি কাস্টমারের সাথে কিভাবে যোগাযোগ করব এটা গুড ফর, আর একটা হলো ফেসবুক আমাকে যেটা দিচ্ছে, অর্থাৎ ফেসবুক যেটা দিচ্ছে এটার মাধ্যমেই আমি কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারবো। এই জন্য আমি এটা বললাম যে এটা দুই ধরনের হতে পারে। তো তাহলে আপনি দেখুন আমার গুড ফর কি কি আছে, Messenger, Instagram, WhatsApp, video views, post engagement, conversion, calls, এর যে কোনো একটা নিতে পারবেন। এইটাই আবার দ্বিতীয় লেয়ারে গিয়ে আমরা দেখব যে কনভার্সন লোকেশনটা ভিন্ন। আচ্ছা, এবার কন্টিনিউ করছি, করে অবশ্যই আমরা ম্যানুয়াল এঙ্গেজমেন্টটা দিব, ম্যানুয়ালটা দিব, যে এখানে কি করব, একটা নাম দিব। কার নাম দিব? বায়ারের নাম দিব। বায়ার যেভাবে আমাদেরকে বায়ারের নামটা মনে রাখার জন্য, যে আমি যে অ্যাডটা তৈরি করলাম, অ্যাডটা চলতেছে কোনটা, ধরেন Engagement ad তো আরো থাকতে পারে, তাহলে আপনি এখানে কি দিবেন, বায়ারের নাম দেবেন। ক্যাম্পেইন ডিটেলস হলো অকশন, আর ক্যাম্পেইন অবজেক্টিভ আমরা এঙ্গেজমেন্ট দিয়েছি। আমরা বাজেট কিভাবে দিতে হয় সেটাও জেনেছি, এবং স্পেশাল ক্যাটাগরিতে আমাদের দরকার নেই। যেহেতু দেখুন আপনি খেয়াল করুন, ওই দুইটাতে প্রথম পেজে যা যা করেছেন, আপনি এই তৃতীয় নাম্বার অ্যাডে এঙ্গেজমেন্টে এসেও কিন্তু আপনাকে একই কাজ করতে হচ্ছে। তো এই জন্য আমি কাজগুলো করছি না। নেক্সটে যাব। এবার অ্যাড সেট মানে দ্বিতীয় লেয়ার, আপনি নাম দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার না দেওয়াটাই বেটার, দিতে কোনো সমস্যা নেই, তো দিলেন। এবার আসুন কনভার্সন লোকেশন। কনভার্সন লোকেশনটা কি? যেটা গুড ফর সেটাই কনভার্সন লোকেশন। এই যে দেখেন কনভার্সন লোকেশন, যদি আমি ড্রপ ডাউনে ক্লিক করি, দেখেন খেয়াল করে দেখেন, আপনি ওইখানে যা যা দেখেছেন কনভার্সন লোকেশন, সরি গুড ফরে আপনি যা যা দেখেছেন, আপনি এখানেও কিন্তু তাই তাই দেখবেন। মেসেজিং ডেস্টিনেশন মানে মেসেঞ্জার, ওয়ান your add অর্থাৎ ফেসবুক, মানে ফেসবুক পোস্ট হতে পারে, ফেসবুক পেজ হতে পারে, যে কোনো আপনি নিতে পারেন। কলস, কলস আছে মানে ফোন দেওয়া। তারপরে ওয়েবসাইট, ওয়েবসাইটও আছে।
এরপরে আসেন অ্যাপ, এইটা আমরা করতে পারবো না, এটা আমাদের জন্য নয়। এরপরেরটা কি? Facebook page. Facebook পেজও আমরা, ফেসবুক পেজের মাধ্যমেও আমরা বিজনেসটা করতে পারি। অনেকেই দেখুন, আমরা যখন বিজনেস করি বা আমি পার্সোনালি ধরেন যে আমি একটা পাঞ্জাবি সেল করব, এইটার আমি লিঙ্ক তৈরি করতে পারবো না। আপনি শুধুমাত্র কোনো মানে মার্কেটিং ওয়েবসাইট যেমন যেগুলো, যেমন ধরুন দারাজ, তারপরে অ্যামাজন, তারপরে আলিবাবা, এখান থেকে প্রোডাক্ট নিয়েও আপনি বিজনেস করতে পারবেন। যখন এখান থেকে প্রোডাক্ট নিয়ে কেউ বিজনেস করে, সেও মানে মেইনলি তখন এই প্রোডাক্টের লিঙ্কটা হয়। আর আপনি যখন পার্সোনালি করছেন তখন তো প্রোডাক্টের লিঙ্ক পাচ্ছেন না, সুতরাং যোগাযোগ করবে কোথায়? এই যোগাযোগের মাধ্যমটাই হলো ফেসবুক পেজ হতে পারে। তো আমি আপনাদেরকে বলেছি, দেখেন গুড ফর এর অর্থ দুইটা, একটা হলো ফেসবুক আমাকে দিবে, কি দেবে, ধরেন এখানে এই কয়টা হলো গুড ফর, এন্ড ফেসবুক আমাকে এইগুলো দিচ্ছে, এই জন্য এটা গুড ফর। এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারবো, এই জন্য হলো কনভার্সন লোকেশন। কনভার্সন মানে যোগাযোগ, কমিউনিকেশন। কনভার্সন মানে যোগাযোগ, কার সাথে? কাস্টমারের সাথে। কোন উপায়ে? মেসেঞ্জারের মাধ্যমে, অ্যাডের মাধ্যমে, কলের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে। অর্থাৎ যখন আমি একটা, যেখান থেকে আমি একটা চুজ করব সেটা হলো কনভার্সন লোকেশন। আর শুরুতে যেটা আছে সেটা হলো আপনার কি, মেইনলি গুড ফর। গুড ফর এর মধ্যে কিন্তু আর কোনো পার্থক্য নেই। গুড ফর অ্যান্ড কনভার্সন লোকেশনের মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্য নিয়ে আমি এতক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। দয়া করে আপনারা একটু ইয়েস আর নো কেউ প্রশ্ন করবেন না, বলবেন কি যে এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন কিনা।
ইয়েস স্যার, বুঝতে পেরেছি।
সবাই বুঝেছেন?
আমি বুঝছি স্যার।
স্যার, বুঝতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ। এইটা যদি বুঝতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় বুঝতে পারবেন। আমি এখনো পার্থক্য বলবো না, এর কারণ আছে। আমি তো একটা সিস্টেমে করাই। এবার খেয়াল করুন, আপনি এখান থেকে যেটা নেবেন, যেখান থেকে নিলেন সেটার নাম কনভার্সন লোকেশন, যেটা আপনি নিলেন সেটা হলো পারফরমেন্স গোল। কথাটা মনে রাখেন, একটু পরেই আমরা পাবো। তাইলে এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, আপনি কিন্তু দুইটাও ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ ফেসবুক আপনাকে আপনার সাথে যোগাযোগ করার জন্য মাত্র এই একটা ওয়ে দেবে। অর্থাৎ কনভার্সন লোকেশন থেকে আপনি চুজ করবেন যে কোনো একটা, যেটাকে আপনি চুজ করলেন সেটাই হলো আপনার পারফরমেন্স গোল। অর্থাৎ এইটার পারফরমেন্স গোল মানে কি? গোল মানে লক্ষ্য অর্জন, লক্ষ্য অর্জিত হওয়া।
পারফরমেন্স, পারফরমেন্সটা তো আমরা বুঝি, পারফরমেন্স মানে পারফরমেন্স মানে আপনি বিক্রি করবেন, সেই বিক্রিটা কেমন পারফরমেন্স করবে, মানে বিক্রিটা কেমন হয়েছে সেটাই পারফরমেন্স। তাহলে সেটা হলো পারফরমেন্স লোকেশন। ধরেন আমরা এখানে মেসেজ ডেস্টিনেশনও দিতে পারি, আবার কলসও দিতে পারি, বা যেটা খুশি আমরা নিতে পারবো। এটা হলো আপনার অ্যাডের প্রয়োজন অনুযায়ী, আপনার বায়ারের প্রয়োজন অনুযায়ী। তাহলে আপনি যে কোনো একটা নেবেন। যখন আমি যেহেতু মেসেঞ্জার দিয়েছি, তাই দেখেন এখানে মেসেঞ্জারটা টিক দেওয়া আছে। আপনি চাইলে এখানে ইনস্টাগ্রাম যুক্ত করতে পারবেন। আপনি চাইলে তো হবে না, আপনার ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে আমি ইনস্টাগ্রামের মাধ্যমেও বিজনেস করব, তাহলে এখানে ইনস্টাগ্রাম যুক্ত করার সুযোগ রয়েছে। এই যে কানেক্ট, এখানে আপনি যুক্ত করে দিতে পারবেন। এরপরে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি যুক্ত করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি যুক্ত করতে পারবেন। তো যদি আপনার ক্লায়েন্টের প্রয়োজন হয় তাহলে আপনি যুক্ত করবেন, নইলে না। এই যে দেখেন পারফরমেন্স গোল, পারফরমেন্স গোল আপনি কি নিয়েছেন? মেসেঞ্জার। তাহলে maximum number of conversions, conversions মানেই তো যোগাযোগ। যোগাযোগটা আমরা কিসে করব? মেসেঞ্জারের মাধ্যমে করব। যোগাযোগটা আমরা মেসেঞ্জারের মাধ্যমে করব। সো কনভার্সন লোকেশন বলতে আমরা যেটা বুঝি সেটা হলো আপনার যেখান থেকে আমরা নিলাম, আর যেটা নিলাম সেটা হলো পারফরমেন্স গোল। তাহলে আমার পারফরমেন্স গোলটা কি? পারফরমেন্স গোলটা হলো ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, অর্থাৎ মেসেঞ্জার বোঝাচ্ছে। আবার দেখেন আপনাকে আর একটা প্রমাণ দিই, আর একটা বিষয় ইয়া করে আসি। ধরুন আমি আমার কনভার্সন লোকেশন থেকে আমি বেছে নিব হলো কলস, অর্থাৎ কাস্টমার আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। ধরেন আমি এটা কল সিলেক্ট করলাম। এবার দেখেন পারফরমেন্স গোলটা আপনার কি হয়। এই যে দেখেন কনভার্সন লোকেশনে আমি কলস দিয়েছি। এবার আসুন, এই যে দেখেন performance goal maximum number of calls. যখন আমি ইয়া দিয়েছিলাম, মানে মেসেঞ্জার দিয়েছিলাম, তখন বলেছিল ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, আর এবার দিতেছে ম্যাক্সিমাম নাম্বার অফ কলস। অর্থাৎ আপনি বেশিরভাগ বিক্রি করতে পারবেন কি পারবেন না এটা আপনার হিসাব, কিন্তু অনেককে আপনি ফোন দিতে পারবেন। এই সুবিধাটা ফেসবুক আপনাকে দেবে, অর্থাৎ অনেকের কাছে রিচ করবে। তাহলে যেটা আমরা চুজ করছি সেটাই হলো পারফরমেন্স গোল। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে পেজ যা আছে তাই। এরপরে আপনি এখানে একটা বাজেট দুই রকম, একটা হলো এবিও আর একটা হলো সিবিও। আর প্রথম পেজে যেটা আমরা বাজেট দিই সেটা হলো এবিও, আর দ্বিতীয় পেজে যদি দেওয়ার প্রয়োজন হয় সিবিও। সিবিও মানে আপনি অনেকগুলো একটা অ্যাড কপি করে অনেকভাবে আপনি চালাতে পারবেন। এই জন্য আমরা সাধারণত সাধারণ অ্যাডগুলোতে আমরা প্রথম এবিও দিয়ে থাকি, এবিও বাজেট। তাহলে ওখানে যদি আপনি এখানে দেন ওইভাবে ওই এবিওতে যেভাবে দিয়েছেন, অর্থাৎ প্রথম লেয়ারে যেভাবে দিয়েছেন আপনি এখানেও সেইভাবে দেবেন। আপনি এখানে স্টার্ট ডেট এবং ইন ডেট আপনি দিতে পারবেন, আমি দিচ্ছি না। আর অডিয়েন্স কলটন আমরা এই যে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে যাব। সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে গিয়ে আমরা এখানে কোনটা নিব, এই যে এখানে আমরা stay in a current set up, এখানে আপনি যে কোনোটা নিতে পারবেন, তবে আপনি এই প্রথমটাই নেওয়া বেটার। এবার এই যে আমি কন্টিনিউ করব। দেখেন এইটা একবারে আমাকে তৈরি করে দিয়েছে, কিন্তু আমরা এটা নেব না। তাহলে আপনি এখানে যে জিনিসটা দেখানোর জন্য আপনাদের এই কাজটা করলাম, একটু খেয়াল করুন। এই যে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স, এখানে স্টে কারেন্ট সেট আপ, অর্থাৎ ফেসবুকে যেটা আছে আপনি সেটা নিতে পারবেন, কিন্তু আপনার তা করা যাবে না। আপনি এটাকেও দেখবেন, এটাকেও দেখবেন, আপনি বিশ্লেষণ করবেন যে কোনটাতে আগের ফর্মে আসে, খেয়াল করুন। এবার আপনি কি optimize get more customers you want সেটা চাচ্ছেন, নাকি optimize for types of goals, আপনি কোন টাইপের ইয়া করতে পারেন। আপনি যদি এই যে এখানে এটা দেন, দেখেন যে ব্লার হয়ে গেল, তাহলে ক্রিয়েট এ রুল সেট, একটা রুল আপনার সেট হয়ে যাবে। কিন্তু আমরা তিনটাই এই ক্ষেত্রে দেখব, যেহেতু আমাদের নতুন অপশন দিয়েছে, এটাকেই বলা হয় ইয়া হয়েছে। এরপরে আসুন তৃতীয়টা। এবার দেখেন তৃতীয়টাতে যখন গেছি তখন আমার এই কত পার্সেন্ট আমাকে যে কত রিচ দেবে, কত টাকায় এবং কত ইয়া দিচ্ছে, মানে আপনার অডিয়েন্স হচ্ছে সেটাও দিয়ে দিচ্ছে। আবার এটা এখন এখানে তো আছে 60 লাখ, 60 লাখ, এখন 60 লাখ থেকে মাত্র দেখাবে 39,000 মানুষ থেকে 1,13,000 মানুষকে দেখাবে, এটা দেখাইতে পারে। অর্থাৎ এটা কিসের মাধ্যমে যোগাযোগ, আর এই মানুষগুলো থেকে রিচ করবে যে এই রিচ থেকে মনে করেন 207 থেকে 599 জনকে কল দেওয়ার সুযোগ পেতে পারে, এটা একটা ভবিষ্যৎবাণী দিয়েছে। এবার আপনি এই যে দেখেন ক্রিয়েট এ নিউ, একটা হলো ক্রিয়েট এ নিউ, আমরা এটা করছি না, আমরা ডিটেল টার্গেটিং। আপনি দেখেন তাহলে ডিটেল টার্গেটিংটা আপনার একটা সূত্র করিয়েছিলাম, ওই সূত্রটা আরো একটু প্র্যাকটিস করবেন। আর আগামী ক্লাসে আমরা একটা প্রোডাক্ট ডিজাইন করে, মানে প্রোডাক্টের উপর ভিত্তি করে আমরা ডিটেল টার্গেটিংটার উপর আরেকটা ক্লাস হবে, মানে টোটাল বিষয়টার উপরই। এরপর ল্যাঙ্গুয়েজ দরকার নাই, প্লেসমেন্টও আপনারা জানেন এখানে কিভাবে প্লেসমেন্ট দিতে হয় বা করতে হয়। এরপরে নেক্সটে আসুন, তাহলে তৃতীয়টাতে কি ad set, ad name, ad একটা নাম দেওয়া লাগবে, আপনি দিবেন। এরপরে আসুন ক্রিয়েট অ্যাড সেট আপ, আপনি এটাকে আপনি অ্যাড ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট অ্যাড এটাই রাখবেন। আর ইউজ এক্সিস্টিং কন্টেন্ট, অর্থাৎ যদি আপনি অন্য কোনো কন্টেন্ট থেকে অ্যাডটা তৈরি করতে চান তাও আপনি করতে পারবেন। তারপরে এবার আসুন ফরম্যাট। ফরম্যাট হলো সিঙ্গেল ইমেজ অর ভিডিও। আমরা গত ক্লাসে দেখেছি যে একটা ইমেজ ব্যবহার কিভাবে করতে হয়। আজকে আমরা দেখব যে আপনি 1 থেকে 10টা ইমেজ ব্যবহার করতে পারবেন। তাহলে আমি এটাকে সিলেক্ট করছি, ক্যারাসল। এরপরে আসুন, এবার দেখেন ক্যারাসল কার্ড যুক্ত করতে বলতেছে। তাহলে অ্যাড কার্ডস, অ্যাড কার্ডস মানে আপনি আপনার ওই যে প্রোডাক্টগুলো যুক্ত করবেন সেটা, এই যে অ্যাড ইমেজ কার্ডস, আপনি যান, আপনি তো অবশ্যই যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টটা তো আপনার মনে করেন ইয়া থাকবে, ডিজাইন করা থাকবে। ধরুন আমি পাঞ্জাবির বিজনেস করব, ধরেন এই একটা দিব, এই এটা একটা, ধরুন এটাও একটা, ধরুন আমরা প্রোডাক্ট আপনি 10টা পর্যন্ত দিতে পারবেন। ধরেন আমি এইগুলোকে পাঞ্জাবি ধরে নিলাম, যাই অতিরিক্ত দিলে কেমন হয় সেটা একটু দেখেন। তাহলে আমরা কয়টা দিলাম, একটা, তারপরে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা দিলাম। এবার আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করে দেখেন এখানে চলে আসলাম। তাহলে এই পাঞ্জাবি, এবার দেখেন এর আগে হলো এখানে দেখেন হেডলাইন, হেডলাইনটা এই যে দেখেন চলে আসছে। আমরা যেগুলো দিয়েছি যে এই অ্যাড, এইগুলোই কিন্তু মূলত আপনার কাস্টমার, এইগুলোই কিন্তু আপনার কাস্টমাররা দেখতে পাবে।
তাহলে দেখেন, এই যে দেখেন এখানে আমরা আগে এটা একটু দেখি, ক্যারাসলটা বুঝি। এবার খেয়াল করুন, আমি কয়টা 10টা পর্যন্ত ধরেন এই অ্যাডটা চলতেছে, কোনো কাস্টমার কি করতে পারবে, এখানে আরো আপনি আরো 9টা ডিজাইন আপনি দিতে পারবেন, তারা দেখতে পাবে। সেই ক্ষেত্রে আপনি দেখেন এখানে আপনি কি করবেন, এই এখানে ক্লিক করুন, দেন এই যে আরেকটা চলে আসছে। এইভাবে কিন্তু ক্লিক করে করে কাস্টমাররা এই এটা দেখতে পাবে। দেখেন এই যে 6টা ইমেজ দিয়েছিলাম, এবার এইভাবে দিলে এই চলে আসবে। এটা হলো এই অতিরিক্ত মানে একাধিক প্রোডাক্ট ব্যবহার করার জন্য, একাধিক প্রোডাক্ট ব্যবহার করার জন্য মূলত এই ক্যারাসলটা ব্যবহার করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার হেডলাইন, হেডলাইনটা আমরা কি দিব, হেডলাইনটা আসলে কি সেটা আমরা গত ক্লাসে দেখেছি। আমরা যেটা হেডলাইন দিব খেয়াল করেন, তার আগে যে একটা দিতে হবে প্রাইমারি টেক্সট। প্রাইমারি টেক্সটটা কি, আপনি প্রোডাক্ট সম্পর্কে আপনি সব স্তর আলোচনা করে দিতে পারবেন 500 ক্যারেক্টার বা তার চেয়ে বেশি ক্যারেক্টারে। অর্থাৎ যেটা আমরা ফেসবুক অর্গানিক মার্কেটিং এ যেটা ডেসক্রিপশন শিখেছিলাম, what is organic Facebook marketing description, এই ডেসক্রিপশনটা আমরা শিখেছিলাম হলো যে প্রোডাক্ট সম্পর্কে গুণাগুণ, কয়েকটা সেন্টেন্সের মাধ্যমে প্রোডাক্ট সম্পর্কে গুণাগুণ তুলে ধরা এবং তার গ্যারান্টি দেওয়া, অফ আছে কিনা, মানে আপনার ছাড় আছে কিনা, বা কি কাপড়, কি সুতোর কাপড়, টেকসই কেমন, ফ্যাশনেবল কিনা, এই যে বিষয়গুলো লিখতে হয় ডেসক্রিপশনে। যখন আপনি এখানে যা দেবেন, আপনার এই যে অ্যাডের ঠিক এই জায়গাটা দেখাবে। এই যে স্পন্সর আপনারা দেখতে পাচ্ছেন, এই স্পন্সরের নিচ দিয়ে আপনি যত 1000 ক্যারেক্টারও দিতে পারবেন। দেখেন আমি যখন কোনো কিছু দিচ্ছি, দেখেন এই যে এখানে চলে আসবে। এই যে দেখেন এখানে যা যা লিখতেছি এই যে এখান দিয়ে কিন্তু আসতেছে, এখান দিয়ে কিন্তু আসতেছে, খেয়াল করুন। অর্থাৎ এই জায়গাটা আমরা প্রাইমারি টেক্সটে আমরা কি দিব, প্রাইমারি টেক্সটে দিব হলো আমরা মানে কোনো যে প্রোডাক্ট নিয়ে কাজ করব ওই প্রোডাক্ট সম্পর্কে সবই স্তর বর্ণনা, এই হলো প্রাইমারি টেক্সট। এরপরে আসুন, এবং আপনি এই প্রাইমারি টেক্সট একাধিক দিতে পারবেন। এরপরে আসেন ট্র্যাকিং। ট্র্যাকিংটা কি? ট্র্যাকিংটা হলো আপনার যদি ওয়েবসাইটে করেন, তাহলে আপনি এই যদি আপনার একটা ওয়েবসাইটে চলে তাহলে আপনি ট্র্যাকিং করতে পারবেন। এই ওয়েবসাইট সিলেক্ট করে দিলে দেখবেন একটা পিক্সেল সেটআপের কথা বলবে। এই যে এটা সিলেক্ট করে দিলাম, এই যে শিহাব সৈকত পিক্সেল, অর্থাৎ আমার পিক্সেল নাম্বারটা এইটা, এই পিক্সেলটা এখানে সেট আপ করে দিলেই হয়ে যাবে। তো এটা আমরা আলাদা ক্লাসে শিখব।
পিক্সেল সেট কিভাবে করতে হয়, তাহলে আপনি এটা করতে পারবেন। এরপরে দেখেন আর কোনো কাজ নেই কিন্তু, আর কোনো কাজ এখানে নেই কিন্তু। তাহলে আপনি এবার বলুন তো, আর এই যে এখানে একটা জিনিস বাদ রেখে আসছি, কল টু অ্যাকশন বাটন, এইটা আমরা কল নাও, কারণ এটা চেঞ্জ করতে পারবো না, যেহেতু আমরা ফোন নাম্বার দিয়েছি, কল নাও দিয়েছি, এই জন্য এটা আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো না। তাহলে এবার কল, এই যে কল নামের এখানে এসে এই যে কান্ট্রি কোড, অর্থাৎ এই ফোনের মাধ্যমে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারবে। সুতরাং এটা আপনারা একটু ইয়া করবেন। তাহলে দেখেন country code, what is country code? Country code হলো যে ফোন নাম্বারটা দেবেন, যে দেশের সেই দেশের দেবেন, আর ফোন নাম্বারটা দিয়ে দেবেন, আমি দিচ্ছি না। এই তো হয়ে গেল, আর কোনো কাজ নেই। এবার আপনি পাবলিশ দিয়ে দেবেন। পাবলিশে গেলে এটা নিয়েও কথা বলেছি, জাস্ট এখানে আপনি একটা কার্ড সিলেক্ট করে দেবেন, এখানে আপনি ইয়া দিবেন, এটা হয়ে গেল। এই যে নেক্সটে যাব। এবার যে কার্ডে আপনি পেমেন্টটা করবেন এটা আপনার ক্লায়েন্টের ইয়া থাকবে, সেই ক্ষেত্রে কার্ড নেম অন কার্ড, কার্ডের নাম দেবেন, কার্ড নাম্বার দেবেন, এক্সপায়ার ডেট দেবেন, তারপরে সিভিভি, সিভিভি মানে গোপন তিনটা ডিজিট দেবেন। দিলে এটা সেভ দিলেই আপনার অ্যাডটা কোথায় চলে যাবে? আপনার অ্যাডটা যাবে হলো অকশানে। আপনাদের অকশান বুঝিয়েছি, ওই অকশানে যাবে। অকশানে গিয়ে মানে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পরে আপনার অ্যাডটা চালু করে দেবে, মানে চেকিং হবে, চেকিং হওয়ার পরে অ্যাডটা চালু করে দেবে।